মাশাআল্লাহ, লাল লাল কড়া লাল একজোড়া মুখির collection, colour, get up, size, marking, body মাশাআল্লাহ ভাই একদম একশো একশো কালার। দেখছেন কালারটা কি জোস মাশাআল্লাহ, তাকাই থাকতে মন চাই, এত এত সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আসলে মনে করেন যে চাইয়াই থাকি, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো ডল পুতল একজোড়া ব্ল্যাক গোল আট চেঞ্জেল কবুতর। কাশক বন্ধুরা, এইখানে রয়েছে আরো একজোড়া শৌখিনের কালেকশন ভাই, মাথা নষ্ট, কি গোল গাল রে ভাই। জুয়েল ভাই মাশাআল্লাহ ভাই, কি দেখতেছি, লাল লাল ফুটবল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ফুটবল ফুটবল।
বন্ধুরা এইখানে রয়েছে মাশাআল্লাহ শৌখিন কারে কয় রে ভাই মাশাআল্লাহ। আর ব্ল্যাকের মধ্যে যে ঝিকঝিক করতেছে কালারটা, মনে হয় যে ঝাড়বাতি লাগায় রাখছে, এত কালোর মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, একদম দেখতেই পাচ্ছেন দেখার মতো অসাম এক জোড়া কালেকশন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরির কালেকশন মাশাআল্লাহ, দেখেন একদম টকটকা লাল মাশাআল্লাহ। দেখেন ভাই, ও ভাই, আরে মাশাআল্লাহ হলুদ হলুদ মুন্ডি, আই হায় মাশাআল্লাহ কি সাইজ দেন মাশাআল্লাহ, অসাধারণ, মনে হইতেছে কাঁচা হলুদ ভাই একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হলুদ, কাঁচা হলুদ মুন্ডি, একবারে কাঁচা হলুদ।
বামেরটা কি আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা,
মামারটা মাদি ভাই, নর। একবার মাত্র ডিম দিছে ভাই, ডিমের থেকে উঠে আনা কবুতরটা।
ডিমের থেকে উঠায় আনা কবুতর।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা ওরিয়েন্টালের কালেকশন, যেটা আপনার সামনাসামনি দেখলে ইনশাআল্লাহ এতটা পছন্দ হইব ভাই। মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন আছে। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান একদম হাই কোয়ালিটির মধ্যে আর কম দামের মধ্যে কিন্তু ভালো ভালো আজকে কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। তাই না টানাটানি করবে না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে
মোটামুটি আজকে তিরিশ জোড়ার উপরে কালেকশন আছে।
আর সব মিলিয়ে দাম কোয়ালিটি?
দাম আসলে কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, এটা সবটা প্রতিটা খামারই জানে যে যেরকম জিনিস, আসলে কবুতর সেক্টরটা না ভাই, যে কোনো জিনিস ভালো হলে দাম বেশি থাকবে, এটাই বাস্তব। যেমন জিনিস তেমন দাম থাকবে। তারপরেও এই প্রতিটা দর্শকের উদ্দেশ্যে বলি যে জিনিস একটা ভালো কিনতে গেলে দশ টাকা হলেও বেশি দিয়ে কিনতে হবে।
আর বিশেষ করে আমি বারবার একটা কথা বলি যে আমার দর্শকের জন্য আমি যতটুকু চেষ্টা করি যে আমি এক জায়গা থেকে একটা খামারে গেলে অনেক সিস্টেম মতো কেনার চেষ্টা করি, যাতে আমি দশ টাকা কম কিনতে পারলে আমার কাছ থেকে আমার দশ টাকা দশ টাকা কম কিনতে পারবে। এই জিনিসগুলো মাথায় রেখে ব্যবসা করতে হয় ভাই। তা আজকে কথা না বাড়াই, ঠিক আছে? একবার সুন্দর সুন্দর কালেকশন আছে, দামটা একেবারে হাতে লাগায়। আমি বারবারে বলি যে দশটা ভিডিও দেখবেন, ভিডিও দেখা কোয়ালিটি দামের দিক দিয়ে যদি সর্বোচ্চ কোয়ালিটি থাকে আর দামটা কম থাকে, অবশ্যই আমার কাছে কালেকশন করবেন।
আচ্ছা
আর আমার থেকে যদি কোয়ালিটি অন্য জায়গায় ভালো থাকে, দশ টাকা দাম কম থাকে, ওইখান থেকে কালেকশন করেন, কোনো প্রকারের কোনো সমস্যা নাই। আমার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আসার থেকে হয়েছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one seven one nine three four one zero two four, bKash, imo, WhatsApp একটা নাম্বারেই আমার।
আচ্ছা, তো চলেন জুয়েল ভাই আমরা দেখাই এক এক করে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া মুখির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাল লাল কড়া লাল একজোড়া মুখির collection. Colour, get up, size, marking, body মাশাআল্লাহ ভাই একদম একশো একশো কালার। দেখছেন কালারটা কি জোস ভাই, কি কালেকশন করছেন ভাই আজকে তো দেখা যায় একদম ফাটাই দিছেন।
আগুন বরাবর লাল, সিঁদুর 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 একবারে।
বামেরটা কি আর ডানেরটা নর।
ওটা মাদিটা নর, একেবারে নতুন কবুতর ভাই, দশ পর শেষ।
ডিম বাচ্চা রানিং আছে, মাস নতুন দশ মাস শেষ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হুম, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
তো দর্শক বন্ধু, এটা থেকে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন। তো জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো।
না কম আছে, মাত্র সতেরোশো টাকা,
তাইলে কম আছে, কত কম আছে ভাই? কি কন, সতেরোশো টাকায় পন ধরো দিছেন।
পনেরোশো টাকা দিয়ে দিছি আজকে।
কি কন ভাই, কালোটাই তো পনেরোশো পাওয়া যায় না।
কালো এরকম লালও কেউ দুই হাজারের উপরে ছাড়া নিতে পারবে, ওই মিস মার্কিন মার্কিন খারাপ, ওই শ্বেতা কালারের এগুলো চলবে না।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একজোড়া লাল টুকটুকা মুখির কালেকশন পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায়, যা অবিশ্বাস্য দামে দিছে। চ্যালেঞ্জ ভাই এই দামে, মাশাআল্লাহ এই দামে কোথাও কিন্তু এই কবুতর পাইবেন না।
একবারে সিঁদুর সিঁদুর
তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করবেন। আর যারা আগে টাকা দেবেন তারা কিন্তু এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির বিউটির কালেকশন, সাদা ধবধবা বিউটি। বিউটির মধ্যে বিউটি যদি এক জোড়া হয় তাতেই যথেষ্ট, আর বিউটি কেনার দরকার নেই। মাশাআল্লাহ দেখেন হোয়াইট কালারের মধ্যে একদম সাদা ধবধবা। ভাই বামে যেটা আছে এটা কি?
নটটা ভাই ইটের গুঁড়া খায় আর ঠোঁট সাদা ঠোঁট কালা বানিয়ে ফেলাইছে, ইটের গুঁড়া খায়া।
তাই নাকি? ইটের গুঁড়া খাইয়া মল্ডিং চলতেছে না?
আর এটা কিন্তু মোল্ডিং চলতেছে ভাই। হ্যাঁ, আবার অনেকজনে ভাববে যে কালা নাকি আবার ওঠে চড়াইছে নাকি কেউ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ভালো করে দেখায় দেয় যে সাদা সাদা পশম উঠতেছে,
সাদা কিন্তু পশম উঠে গেছে। আর এই ঠোঁট যে কালো হয়েছে এটা কিন্তু ইটের গুঁড়া খাইছে একটু আগে, হ্যাঁ, যার কারণে একটু লাল হয়েছে।
একটু ইটের গুঁড়া খাইছে না? আচ্ছা বামেরটা কি আর ডানেরটা মাদি।
নটটা মাদি রানিং পেয়ার, মাত্র পঁচিশশো।
ডিম বাচ্চা করা, জোড়াটা কত দাম চাইতেছেন? পঁচিশশো একদম।
হ্যাঁ, একদম আঠারোশো,
আঠারোশো টাকা। এটা কি লাস্ট দিলেন ভাই? ফাইনাল করে দিলেন নাকি?
আরও দুইশো কমা দিলাম, ষোলোশো।
আরো দুইশো কম, ষোলোশো।
কোয়ালিটি দেখবে, হাইট দেখবে, শেপ দেখবে, কালার দেখবে, সব কিছু দেখে তারপরে নেবে।
মাশাআল্লাহ, মাত্র ষোলোশো। কালার, বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সামনে একটা মাদি, পিছনে একটা নট, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা ওরিয়েন্টালের কালেকশন, যেটা আপনার সামনাসামনি দেখলে ইনশাআল্লাহ এতটা পছন্দ হইব ভাই, মানে এক কথায় ডল পুতুল নিতে পারছেন, খুবই কিউট মাশাআল্লাহ, দেখার মতো।
পুতুল পুতুল
এই যে গলার কালার, চোখ, মাশাআল্লাহ, মুখটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ওরিয়েন্টাল কবুতর, এগুলো কিন্তু রেয়ার কালার কালেকশন, কারণ এগুলো কালেকশন সচরাচর সচরাচর কারো কাছে আপনি পাইবেন না মাশাআল্লাহ।
অ্যাভেলেবেল মেলানো সম্ভব না ভাই।
এগুলো কিন্তু নাই কবুতর মাশাআল্লাহ, দেখেন
কবুতরগুলা আসলেই কমে গেল ভাই, কই যে গেছে আল্লাহ জানে।
কমে গেছে, একদম কমে গেছে, দেখাই যায় না মাশাআল্লাহ।
না,
আচ্ছা, এই বামে যেটা আছে এটা কি?
এটা মাটিটা আমার দশ পর কমপ্লিট, হাড়িতে দুজন গল্প করলো, ওইখান থেকে টাইনে উঠে নিয়ে
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা ভাই, তাই নাকি? দুইজনে গল্প গল্প করতেছে।
হ্যাঁ, সংসার বাড়াইবো এই জন্য ওরা চিন্তা ভাবনায় আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা কত দাম চাইতেছেন?
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত?
তিন হাজার,
তিন হাজার, একদম তিন হাজার।
পঁচিশশো দিয়ে দিছি।
পঁচিশশো দিয়ে দিছেন, মাত্র পঁচিশশো।
হ্যাঁ, এক জোড়া বর্তমান আপনার শাড়িং করতে গেলে সতেরো আঠারোশো টাকা লাগে, মাত্র পঁচিশশো টাকা।
আর আপনি ওরিয়েন্টাল পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন আর বডি ফিটনেস কালার দেখেন,
আর এটার এই আপনি মোল্ডিং শেষ হলে আরও ঝিকঝিক ঝিকঝিক করবে ওর কালারটা।
আরো সুন্দর কালার দেখা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, তাকাই থাকতে মন চায়, এত এত সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আসলে মনে করেন যে চাইয়াই থাকি, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো ডল পুতল একজোড়া ব্ল্যাক গোল আর্চেঞ্জেল কবুতর, কালারটা দেখেন একদম জোস।
একশো একশো কালার ভাই,
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা?
দুই বড় বাচ্চা ভাই।
দুই পরের বাচ্চা?
আমার মোল্ডিং গলার কালোটাই জানে
আরে মাবুদ মাশাআল্লাহ, এমন তো মনে হইতেছে আমি তো ভাবছিলাম যে রানিং হইছে,
না, সাইজ তো একবারে একশো একশো সাইজের কবুতর।
বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
বড় কবুতর তো দাম একটু একবারে দিয়ে দিই, মাত্র পনেরোশো টাকা।
বেশি মানে বেশি দিবেন নাকি? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ, ওরে একটা বইন আছে, হ্যাঁ হ্যাঁ, ওর একটা বইন আছে, দেখেন গলার শাইনিংটা দেখেন ওর।
ওর একটা বইন আছে। আচ্ছা আচ্ছা, এই যে হুম মাশাআল্লাহ।
ওগুলা কিন্তু ওই যে গলায় যে কালো আছে ওগুলো কিন্তু থাকবে না, এরাও যা ছিল ওদের, এটা কিন্তু সেমি অ্যাডাল মাদি।
আচ্ছা আচ্ছা, সেমি অ্যাডাল না? মাদি, কনফার্ম মাদি।
হ্যাঁ, কনফার্ম মাদি।
মাদিটা কত?
মাদিটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
হ্যাঁ, একদম
আর এক হাজার পনেরোশো পঁচিশশো।
পঁচিশশো,
এই প্যাকেজটা যদি ভাই বোন মিলে সব নিয়ে নেয়,
মাত্র থাকবে দুই হাজার টাকা।
হেই দুই হাজারে আয় দিয়া দিছে দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় তিন তিনটা কবুতর।
হ্যাঁ দিছি,
মনে হইতেছে আমার কাছে স্বর্ণের টুকরা ভাই, এত সুন্দর আর কালার গুলো এমন ভাবে জল জল করতেছে মাথা নষ্ট করার মতো।
এটা বয়স হলে আরো চিক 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 করবে গোল্ডেনের মতো। আর বিশেষ কথা হয়েছে এই কবুতর তিন পিসে বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, কিন্তু ওই জায়গায় আমার এখান থেকে গাড়ি নাই, যার কারণে ডেলিভারি দিতে পারি নাই।
তিন পিসি হইছে? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ওই বেচারা টাকা দিয়েছে, আজকে হয়তো রাত্রে ওনার টাকাও ব্যাক করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওনার সাথে কথা হয়েছে, গাড়ি নেই দেখে ওনার ডেলিভারি দিতে পারি নাই।
দিতে পারেন নাই।
না,
তো কোনোবার যদি পছন্দ হয় আশা করি এই তিন পিস আপনারা নেবেন। এই তিন পিস নিলে ইনশাল্লাহ হান্ড্রেড কনফার্ম দিয়ে বলতে জিতবেন।
ডাইন একটা সেমি এডাল মাদি আর এই একসাথে দুইটাই দুইটা হলো জোড়া।
জোড়া, এই সামনে দুইটা জোড়া, ডাইনে একদম যেটা আছে ওইটা হলো মাদি।
হ্যাঁ, ওই যে ওটার গলার যে কালার সেম কিন্তু এগুলো আসবে।
হ্যাঁ
এখন কিন্তু বাচ্চা দেখে কিন্তু এই কালারটাই এখন মানে খারাপ দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তাহলে ভাই মাত্র দুই হাজার।
হোল্ডিং আসলে কিন্তু ওরকম চিক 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 করবে। মাত্র দুই হাজার।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বিউটি কবুতর। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু জল জল করতেছে, আর শেপ দেখছেন আর গলাগুলা দেখেন মাশাআল্লাহ।
হাইটটা দেখেন একবার মালটাসের মতো,
হ্যাঁ এটার বলতে মাশাআল্লাহ দেখাই তো যাইতেছে, শেপ গুলা দেখেন অস্থির, টকটকে একদম আগুন চোখের বিউটি কবুতর মাশাআল্লাহ।
একবারে শেপ একশো একশো শেপ।
সামনেটা কি?
মাদি ভাই না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, চাওয়া দাম পঁয়ত্রিশশো।
পিছনের নর, ডিম বাচ্চা করা, দাম কত? চাওয়া দাম পঁয়ত্রিশশো,
যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দাম হবে না, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফিক্সড।
একদম তিন হাজার টাকা ফিক্সড। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
কালার কোয়ালিটি সাইজ দেখা তারপরে নেবে।
মাশাআল্লাহ যেমন সাইজ তেমন কোয়ালিটি, ডাক দেখছেন নি মাশাআল্লাহ, সামনেরটা মাদি পিছনেরটা নর, একদম মাত্র তিন হাজার টাকায় টপ কোয়ালিটি এক জোড়া ইন্দোনেশিয়ান বিউটি কবুতর। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া বিউটির কালেকশন মাশাআল্লাহ, এটা কিন্তু সুপার মিলি বার বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালার আর শেপটা দেখেন মাশাআল্লাহ ভাই, শেপ তো দেয় সেই মোটা ভাই, আগুন চোখের মাশাআল্লাহ।
একেবারে আগুন বরাবর।
নর্মাদি কোনটা ভাই এখানে?
ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
চাওয়ার দাম চার হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি হবে না, একদম কোনো দামাদামি হবে না, দশ টাকা কমালে হবে না, বিকাশ খরচ গাড়ি ভাড়া বহন করতে হবে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা, একদম তিন হাজার।
হ্যাঁ, একদম তিন হাজার টাকা।
তো দর্শক বন্ধুরা মাত্র তিন হাজার টাকায় কিন্তু একদম লাইট কালারের মধ্যে একজোড়া মিলি বার বিউটি পাইতেছেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাশাআল্লাহ।
আবার বারগুলো দেখেন ডাবল বারের
এই যে বারগুলো দেখছেন দুইটার কিন্তু একদম সেম টু সেম, কোনোবার পছন্দ হলে ইনশাআল্লাহ নিতে পারেন, একদম টপ কোয়ালিটি বিউটি, যেমন কালার তেমন আপনার সাইজ মাশাআল্লাহ অসাধারণ।
শেপও মাশাআল্লাহ
চল ভাই মাশাআল্লাহ, একটু আগে যে বিডিং হিস্ট্রিটা দেখাইলাম দর্শক গো, এইটাই এইটাই হ্যাঁ মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান আমেরিকান লক্ষা, ও সেই দাঁড়ায় রয়েছে দেখছেন নি?
ভাই। এই যে এটাই এই ইন্দোনেশিয়ান আমেরিকান লক্ষা,
এইটা কি ভাই?
বামেরটা মাদি ডানেরটা নর।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, আবার ডিমের জন্য রেডি হয়ে গেছে, হাড়িতে বসছে, একশো একশো বিডিং চলতেছে।
তা জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত দামে বিক্রি করবেন?
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, কম টম নাই ভাই?
হ্যাঁ, তিন হাজার
তিন হাজার একদম দিলেন পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায়।
যান, পঁচিশশো করে দিলাম। হ্যাঁ, সাদা লক্ষায় বেচা যায় আঠারোশো সতেরোশো টাকা,
আর ইন্দোনেশিয়ান আমেরিকান লক্ষা দিয়ে দিছে মাত্র অনলি পঁচিশশো টাকায়।
আমেরিকান লক্ষা।
সেই কোয়ালিটি মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই দ্রুত ডিম দিয়ে দিবে, কোনোবার পছন্দ হলে ইনশাআল্লাহ নিতে পারেন। আর সাইজ অনেক বড় সাইজে একজোড়া আপনার ইন্দোনেশিয়ান আমেরিকান আপনার লক্ষা দেখতে পাচ্ছেন। সামনেরটা আমাদের, পিছনেরটা নর।
হ্যাঁ
কোনোবার যদি পছন্দ হয় আশা করি দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ ভাই, কি দেখতেছি?
হ্যাঁ ভাই,
লাল লাল ফুটবল মাশাআল্লাহ, ও সেই মাশাআল্লাহ, আগা দিকে না গোড়া পর্যন্ত লাল ভাই একদম।
ফুটবল ফুটবল একেবারে। ওই পিছনের লোমগুলো অনেকজনের সাদা দেখা যাইতেছে ভিডিও, ঠিক আছে, ওগুলো কিন্তু সাদা না, ওই উল্টে ধরার কারণে কিন্তু উল্টে গেছে লোমটা, হ্যাঁ, যার কারণে কিন্তু সাদা বোঝা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ উল্টে গেছে লোমটা। আচ্ছা আচ্ছা, আর বামেরটা কি?
অনেকজন মাদি না, রানিং পেয়ার ভাই,
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
সর্বোচ্চ সপ্তাহখানেকের ভেতরে আবারও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
সপ্তাহখানি?
হ্যাঁ, হাট থেকে উঠে নিয়ে এসে ওর পাগলামি শুরু হয়ে গেছে, একশো একশো বিলিং চলতেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ পাগলামি শুরু হয়ে গেছে না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা ভাই।
চা দাম পাঁচ হাজার টাকা, বেচবেন কত?
জি ভাই, যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম দেবে না, একদম বিয়াল্লিশশো টাকা, সমান সমান দিয়ে দিছি।
একদম বিয়াল্লিশশো। চার হাজার দিয়া দিচ্ছেন
কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, তিন হাজার পঁচিশশো টাকারও কিন্তু লাল কিং পাওয়া যায়, এটা কিন্তু কিং ভাববেন না।
মাশাআল্লাহ। এটা হলো শৌকিং, আর তাও আবার কি লাল টুকটুকা ফুটবল মাশাআল্লাহ।
ফুটবল ফুটবল
মাত্র চার হাজার টাকায় লাল টুকটুকা শৌখিন কবুতর পাইতেছেন। দেখেন পিছনে একটা নর আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বা একজোড়া লাল শৌখিন যদি কিনতে চাইতেছেন, আশা করবো এই জোড়া আপনি নিতে পারেন। মানে এক কথায় সবচাইতে কম দামে কিন্তু এই জোড়া নিতে পারতেছেন। বাইরের লোক কথা হলো কমে কিনা কমে বিক্রি, ঠিক আছে? কোনো ভাই যদি পছন্দ হয় কোয়ালিটি দেখবেন আর সাইজ দেখবেন।
অনেকজনে ভাববে যে মারামারি করে কেউ, কিন্তু হাড়িতে অটোমেটিক বসে গেছে। নর এখন চাইতেছে যে হাড়ি দাবারও বস।
আচ্ছা তাই নাকি? মানে ওই পাগল হয়ে গেছে গেলে হারি নাই গেলে কেন?
হ্যাঁ, পাগল হয়ে গেছে, হাড়ি নেই কি জন্য।
হ্যাঁ তাহলে একদম চার হাজার।
একদম চার হাজার।
মাশাআল্লাহ। জুয়েল ভাই, আমি কি এই ধরনের মানে কোকা কালেকশন ভিডিও করছিলাম কখনো?
হ্যাঁ ভাই, তো এগুলো অ্যাভেলেবেল কোকা না ভাই।
ভাই এ ভাই এক মিনিট বিশ সেকেন্ডের উপরে হয়ে গেছে।
এর মাথা খারাপ।
আমি তো ভাবছি পাগল টাগল হইছে নাকি, হ্যাঁ মানে কথা যে কমে এটা সুযোগটা পর্যন্ত দিতে আসে না। যাক অনেকক্ষণ পর সুযোগ পাইলাম। আচ্ছা জুয়েল ভাই,
বহুত কোকা দেখছি, কিন্তু এরকম কোকা দেখিনি যে এক মিনিট বিশ সেকেন্ড ধরে ডাকে এক টানা।
বাবা তারপরে একটা না। আচ্ছা তাহলে এটা কি কোকা ভাই?
এটা হলো ব্লু বাসিরাজ ভাই।
ব্লু বাসিরাজ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই ডাকাটা কি করলো এতক্ষণ? এই ডাকাটা নর আর হার দুইটাই ডাকে।
এটা নটটা, নর মাদি দুইটাই ডাকে। হ্যাঁ, মাদিটা কিন্তু ডিমে আছে, ওর মাজাও ভেঙে গেছে, ঠিক আছে, শীঘ্রই ডিম দিয়ে দেবে।
আচ্ছা মানে খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে।
ও অত্যাধিক ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর এর আগে ডিম বাচ্চা করা এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই আসলে একটু বেশি কেনা, ঠিক আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই,
এটা কি মানে প্রথম ফার্স্ট অবস্থায় কি একদম দিচ্ছেন?
যান বত্রিশশো করে দিলাম।
বত্রিশশো, মাত্র বত্রিশশো।
হ্যাঁ ভাই, কিন্তু এরকম পোকাও দেখিনি, আর পোকার চোখ এত রক্তের মতো লাল হয় তাও আমি দেখিনি।
এই যে দেন, দেখাই দিই, দেখছেন?
রক্ত মনে হয় যে রক্ত ঝরতেছে দুই চার চোখ দিয়ে ওর।
মাশাআল্লাহ, চোখ হ লাল টুকটুকা চোখ, মাশাআল্লাহ।
নর মাদি দুইটারেই একটু জুম করে দেখায় দেন, নর মাদি দুইটারে এরকম চোখের পোকা আমি খুব কম দেখছিলাম, মনে হয় রক্ত বের হইতেছে মনে হয়।
এই যে দেন চোখ দেখছেন, রক্ত একদম রক্ত, মাশাআল্লাহ।
যে কোনো মানুষ দেখলেই বলবে যে রক্ত বের হইতেছে, কিন্তু আসলেই না, ওর চোখের গেটাবে এরকম।
আচ্ছা তাহলে ভাই একদম বত্রিশশো টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভাই।
কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে ভাই ডানা বামে তাকানোর দরকার নেই, একদম ইউনিক একটা জোড়া পাইতেছেন। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, ডাক তো আপনারা দেখতেই পাইলেন। আর কি দেওয়া মাশাআল্লাহ, আরো যদি একবার চান হ্যাঁ দেয় দেবেন, ডাইরেক্ট করে দেয় দেবে একদম।
আর যদি দেখতে চাই অবশ্যই আমার কাছে ভিডিও কল ভিডিও কল দেবে, আমি দেখাই দেবো, সমস্যা নেই। যদি মন শান্তি না হয় আবার দেখবে, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, এখানে কি আরো এক জোড়া কোকা দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, লাল গোবিন্দ কোকা ভাই।
গোবিন্দ কোকা, গোবিন্দ কোকা।
হ্যাঁ,
আচ্ছা এই হাড়ির উপরে যেটা আছে ওইটা ওইটা নর আর এটা মাদি।
এটা নটটা মাদি এক ডিম দিছে, ওটা সরাই রাখছি, আর একটা ডিম দিলে একসাথে বসা দিব,
আচ্ছা ডিম বাচ্চা করা কি কো? ও আচ্ছা আচ্ছা, মানে দুইটা এক একসাথে দিবেন আর কি।
একসাথে বসা দিব।
আচ্ছা তাহলে এইটা হলো মাদি।
এটা মাদিটা চাওয়া দাম বাইশশো টাকা।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন? চাওয়া দাম বাইশশো।
হ্যাঁ,
আজকের লেগে কত ভাই?
আজকের জন্য যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দর্শক দুই হাজার টাকা কিন্তু গোবিন্দ কোকা পাইতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম দুই হাজার।
একদম টকটকা লাল, দুইটাই জুটিওয়ালা চুইঠাল, একটা ডিম দিছে আর একটা ডিম দিবে, আপনারা কিন্তু দুই ডিম সহকারে কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। ভাই ও ভাই, আরে মাশাআল্লাহ, হলুদ হলুদ মুন্ডি, আই হায় মাশাআল্লাহ কি সাইজ দেন মাশাআল্লাহ, অসাধারণ, মনে হইতেছে কাঁচা হলুদ ভাই একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হলুদ, কাঁচা হলুদ মুন্ডি, একবারে কাঁচা হলুদ।
বামেরটা কি আর ডানেরটা নর।
বামারটা মাদি ভাই, নর একবার মাত্র ডিম দিছে ভাই, ডিমের থেকে উঠে আনা কবুতরটা।
ডিম বাচ্চা করা, ডিমের থেকে ওঠায় না কবুতর।
হ্যাঁ, ওই লোকেরা ব্যস্ত না, অনেক টাকায় কিনছে, আর সত্যি কথা বলতে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া কিনছে।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে জোড়াটা কিনছিল।
ওনার টাকার দরকার, তা আসলে বর্তমান বাজারে অত হাই না, এখনকার বাজার একটু কম। তা আমিও আমার পর্তা মতো কিনছি, আমার কাছ থেকেও আমার দর্শকরা পর্তা মতো কিনতে পারবে।
হুম হুম আচ্ছা, তাহলে এই জোড়াটা কেমনি কি ভাই?
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
চা দাম বারো হাজার পাঁচশো।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না।
বেচবেন কত ভাই আজকে?
বর্তমান কালো কালো বর্তমান বেচতেছে আট দশ হাজার করে।
আজকে কিন্তু তিন দাম হইব। হ্যাঁ এটা ব্যস্ত আছে আপনার লোক, এটার লাগে।
এটার দাম থাকবে মাত্র আজকের জন্য, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় নেবে, না হলে আমার কাছে ডিম বাচ্চা করবে, সমস্যা নাই।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, একদম নয় হাজার পাঁচশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আর দামাদামি করা যাবে না, একদম কেটে দিচ্ছে একদম সাড়ে নয় হাজার টাকা হলে কিন্তু চমৎকার বিশাল বড় সাইজের।
আর ইউলো মন্ডি সচলাচল দুই এক হাজার ভিডিও খুঁজলে এক জোড়া পাওয়া যায় কিনা সন্দেহ আছে ভাই।
অবশ্যই আপনার লাগলে একশো ভিডিও দেখেন যে
চেক করবে, দাম যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
মাশাআল্লাহ হলুদ মুন্ডি কিন্তু দেখাই যায় না। তো কোনো ভাইয়ের যদি পছন্দ হয় দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ মাশাআল্লাহ, বামেরটা মাদি আর ডানেরটা নর, একদম নতুন।
আর একবারে নতুন কবুতর। জি ভাই, একবার ডিম দিছে।
মানে কি ডিম বাচ্চা করছে? একবার ডিম দিছে।
হ্যাঁ, ওই ডিম আমি ফুটাই নাই, ও অন্য কবুতর নিচে ডাকছে, আমি জোড়াটা নিয়ে আসছি।
আচ্ছা, ও এইবার এই অবস্থায় নিয়ে নিয়ে এসে পড়ছেন,
আর এইভাবে কিন্তু ও ডিম বাচ্চা করবে, কোনো পোস্টারিং কোনো ঝামেলা নাই না।
ফোস্টারিং করতে হবে না। আচ্ছা, তাহলে একদম সাড়ে নয়।
একদম সাড়ে নয় হাজার।
এই যে খেলা শুরু হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ ভাই, আজকে কবুতরগুলো এত সুন্দর সুন্দর কালেকশন করছেন, আসলে কি বলবো, জল হস্তি মাশাআল্লাহ, একদম ফুটবলের চেয়ে তো গোল মাশাআল্লাহ, একদম জাম্বো সাইজে ইন্দোনেশিয়ান শৌখিনের কালেকশন।
জল হস্তি জল হস্তি এক একটা জাম্বু জাম্বু,
কালারটা দেখেন আর সাইজটা দেখেন, মাথা তো লাইগা যাইতেছে ভাই, কত কত খাঁচা ভাই।
একবারে শীর্ষা কালার দুইটা একেবারে। হ্যাঁ রাখ, মারামারি করিস না, খাঁচা থেকে আইসে আর মাথা গরম।
হ্যাঁ থামো থামো ছাড়ো, হ্যাঁ গরম, মাথা গরম হয়ে গেছে। এটা নর না?
এটা নর, মাদিটা
আর এই যেটা হলো মাদি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং ভাই।
রানিং পেয়ার ভাই,
আর কি ভিডিও করবো ভাই, এত দেখা যায় মানে মানে সামনে আইতেছে, মানে মানে এত বড় যে সাইজ, মানে ক্যামেরাই লইতেছে না।
সামনে আইতেছে, একবার মানুষের কাছে আইতেছে, ভয় নাই ভয় নাই, ক্যামেরায় নিতেছে না।
আচ্ছা কত হইলে বিক্রি করো কম কম তো ভাই?
চা দাম পাঁচ হাজার টাকা ভাই।
চা দাম পাঁচ হাজার টাকা।
একবারে টানা পাওয়ার শৌখিন, অরিজিনাল শৌখিন।
আচ্ছা
যদি কারো পালার ইচ্ছা থাকে জোড়াল দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন।
হুম আচ্ছা, জোড়াটা কত দামে বিক্রি করবেন?
যদি কোনো ভাই নেন, দাম আজকের জন্য দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, সমান সমান চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা, সমান সমান চার হাজার।
এরকম কোয়ালিটির সাইজ কালার দেখে তারপরে নেবেন।
মাশাআল্লাহ, মাত্র অনলি চার হাজার টাকায় কত সুন্দর একজোড়া শৌখিন পাইতেছেন, দেখার মতো ভাই মাশাআল্লাহ, একশোতে একশো কোয়ালিটি। কোনো ভাই যদি পছন্দ হয় অনলি ভাই চার হাজার টাকায় নিতে পারবেন একদম। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে আরো একজোড়া শৌখিনের কালেকশন ভাই, মাথা নষ্ট, কি গোল গাল রে ভাই, একদম ইউ শেপের শৌখিন কবুতর।
ফুটবল ফুটবল ল্যাঞ্জা মাথা এক জায়গায়,
হুম, আর এই যে লাল গিয়ার আছে ভাই, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
একবার টকটকা লাল গিয়া।
নরমাদি কোনটা এখানে ভাই?
তার একটা নর বামেরটা মাঝে, ওই যে পিছনে যেটা দৌড় করতেছে ওটা মাঝে, ওই যে নরটা
আচ্ছা, এই তো দেখা যায় ভাই একদম বিশাল বড় সাইজের জাম্বো সাইজ, আর সাদা ধবধবা মাশাআল্লাহ, এতটাই সাদা বলার বাইরে মাশাআল্লাহ।
জাম্বু জাম্বু
এটা ইয়া ডিম বাচ্চা করা, হ্যাঁ কত দামে বিক্রি করবেন?
রানিং পেয়ার ভাই, একশো একশো পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি ভাই, যদি কোনো ভাই নেয় আজকের জন্য কোনো দামাদামি হবে না, মাত্র চার হাজার টাকা।
বেচবেন কত ভাই? চার হাজার টাকা, একদম চার হাজার ভাই।
হ্যাঁ, সাদা একদম চার হাজার টাকা।
দাম।
দামাদামির কোনো অপশন নাই
কোনো অপশন নাই, কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, তারপরে নেবে।
মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ, আর এটা হচ্ছে নর কবুতর।
এই মাদিটা, মাদির সাইজ দেখেন খালি। নর যে হাড়ির বস্তা হাড়ি সরাই রাখছি, তার কারণে ও এখন উঠতেই চাইতেছে না।
মানে ওই ভাবতেছে যে এনি হাড়িটা আছে, হ্যাঁ।
এখানে হাড়িটা আছে একদম চার হাজার,
তাহলে একদম ভাই চার হাজার, চার হাজার টাকায় দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া শৌখিন কালেকশন নিতে পারবেন। দেখেন কালার, গেট আপ, সাইজ যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। পছন্দ হইলে আপনার লাখ টাকা দাম থাক নিতে মনে চাইবো, কিন্তু পছন্দ না হইলে এক টাকারও মূল্য নাই, ঠিক আছে?
এক টাকা মূল্য নাই। আর জিনিস কোয়ালিটি ভালো হলে সবারই পছন্দ হইতে হবে ভাই।
সবারই পছন্দ হয়। দেখেন এই যে এটা হচ্ছে মাদি, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নর। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। বন্ধুরা এইখানে রয়েছে মাশাআল্লাহ শৌখিন কারে কয় রে ভাই মাশাআল্লাহ। আর ব্ল্যাকের মধ্যে যে ঝিকঝিক করতেছে কালারটা, মনে হয় যে ঝাড়বাতি লাগায় রাখছে, এত কালোর মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, একদম দেখতেই পাচ্ছেন দেখার মতো অসাম এক জোড়া কালেকশন। আর জুয়েল ভাই বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদিটা, হ্যাঁ হাতির মতো সাইজ, ডিম বাচ্চা করবে না আবার।
আর ডানেটা নর, ডিম বাচ্চা করছে নি মাশাআল্লাহ। জোড়াটা কেমনে কি ভাই কোন তো?
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো, বেচবেন কত টাকায়?
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো দিছি আজকে।
চার হাজার পঁয়ত্রিশশো দিচ্ছেন?
চ্যালেঞ্জ আজকে থাকবে যে এরকম সাইজ, এরকম কোয়ালিটি, এরকম ফুটবল কেউ দিতে পারে নাকি?
হ্যাঁ
আমারে কিনে এরা ভিডিও পাঠাবেন,
কি না এরা ভিডিও।
যে কিনবেন এরকম দামে যদি কিনতে পারেন, মিথ্যা কথা কইেন না ভাই, সত্যি কথা কইবেন, সত্যি কথার মারি নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরকম কোয়ালিটি দেখে কিনে তারপর আবার পাঠাবেন যে দুল ভাই আমি একজোড়া কিনছি এরকম।
আচ্ছা, তাহলে ভাই কত পড়তেছে? মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু একজোড়া জাম্বু সাইজের শৌখিন কবুতর নিতে পারবেন। একদম দয়া করে দামাদামি করবেন না, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কালার, কোয়ালিটি, গেট আপ এবং সাইজগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া জাম্বু সাইজের শৌখিনের কালেকশন।
ফুটবল, ফুটবল চলে আসছে, বিশ্বকাপ ফুটবল।
ফুটবল, বিশ্বকাপের ফুটবল চলে আসছে মাশাআল্লাহ। দেখেন আজকে যারা শৌখিন কবুতর খুঁজতেছেন মনে করেন যে আজকে মন মতো এখান থেকে শৌখিন কবুতর নিতে পারবেন। মানে এক কথায় টপে টপ মাশাআল্লাহ, দেখার মতো প্রত্যেকটা কবুতর দেখেন মাশাআল্লাহ কতটা গোলগাল মাশাআল্লাহ। এই বামেরটা কি ভাই?
নরভাই, হ্যাঁ মাদি, দুটা ওই আগে দুটার পায়ে রিং ছাড়া, এই দুটার পায়ে রিং আছে।
নর, আর ডানেরটা মাদি, আর দুইটার পায়ে রিং আছে, এই দুইটার পায়ে রিং আছে।
হ্যাঁ,
আর প্রথম যে দুইটা ব্ল্যাক দেখাইছি ওইটা রিং ছিল না।
ওইটা রিং ছিল না।
আচ্ছা এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা একদম ওর থেকে সাইজে অনেক বড় ভাই, দামটাও একটু বেশি, যেহেতু সাইজটা বড়, ওর থেকে কোয়ালিটি অনেক সর্বোচ্চ কোয়ালিটি।
মাশাআল্লাহ একটু বেশি। আচ্ছা
এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম, চার হাজার টাকা দিলাম।
সর্বোচ্চ চার হাজার পাঁচশো টাকা। চার হাজারে?
সাইজ একটু ভালো, দামটাও একটু বেশি।
আচ্ছা দামটাও একটু বেশি।
অবশ্যই ভাই, যা আছে সত্যি কথা বলে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একদম মাত্র চার হাজার পড়বো, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার ব্ল্যাকের মধ্যে।
দ্বিতীয় নাম্বার পেয়ারটা মাদিটা দেখা দেন, মাদিটা ভয় হারিয়ে সরে রাখছি না, অনেকজনে ভাববে যে মাদির কোয়ালিটি কিরকম, মাদির কোয়ালিটিও দেখা দেন, একবার লেজ মাথা এক জায়গায়।
অবশ্যই আপনারা হ্যাঁ ওরে মা শক্তি আছে ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ দেখার মতো। তাহলে চার হাজার, চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিনের কালেকশন। মানে আজকের ভিডিওতে শৌখিনের কালেকশনটা বেশি, কারণ বর্তমানে শৌখিনের চাহিদাটাও বেশি। আমাদের দর্শক কিন্তু জুয়েল ভাইয়ের থেকে কিন্তু শৌখিন কবুতরগুলো কিন্তু বেশি বেশি নেওয়ার চেষ্টা করে, এর জন্য কিন্তু দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু এই কালেকশনগুলো করা হয়েছে,
সবচাইতে বড় জিনিস কোনটা ভাই, সেটা হলো আমার পছন্দ হয়েছে আজকের ওই খামারের শৌখিন গিলা, যে এরকম বোল্ডার বোল্ডার সাইজ শৌখিন অ্যাভেলেবেল কিন্তু বর্তমান মার্কেটে কম।
তাই নাকি? মাশাআল্লাহ, না না পাওয়াই যায় না, সাইজ দেখেন।
কালার ম্যাচিং প্লাস সাইজটা দেখেন, একেবারে জাম্বু জাম্বু সাইজ দেখেন।
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, এটা কি কালার ভাই? এটা Homogeneous colour.
এটা হোমোজিনিয়াস কালার ভাই। হ্যাঁ, ডান একটা মাদি বাম একটা নর, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, নর্মাদি কোনটা এখানে? আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
হ্যাঁ, চার দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? চা দাম চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
আরে ভাই আজকের লেখা বেচবেন কত?
মাত্র চার হাজার, দাম পঁয়ত্রিশশো করে দিলাম।
চার হাজার পঁয়ত্রিশশো।
এত বড় সাইজ চ্যালেঞ্জ থাকবে, কেউ কিনে এরকম কালার মেসিং সাইজ কোয়ালিটি দেখা তারপরে
আরে ভাই কি কন, এই সব মনে করেন যে কিং আছে না, কিং কিংও পঁয়ত্রিশশো চার হাজার বর্তমানে বিক্রি করতেছে।
কিঙ্গো এর থেকে বেশি দেবে। সাইজটা দেখবে মাশাআল্লাহ সাইজ।
আর আপনার শৌখিন পাইতেছেন হোমোজিনিয়াস কালারের মধ্যে, দেখেন কত সুন্দর গোলগাল গেট আপ ভাই, মনটা শান্তি হয়ে যায় কিছু কিছু কবুতর দেখলে। দেখেন মাশাআল্লাহ, এখন বর্তমানে এটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
নর
কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কালার কোয়ালিটি গেট আপ যদি ভালো লাগে ইনশাআল্লাহ জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে দেখেন কত সুন্দর কালেকশন। আহ, মনটা বইরা যাবে এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে মাশাআল্লাহ। দেখেন গ্রে বা এটা হচ্ছে ব্লু বার লাহুরি কালেকশন মাশাআল্লাহ।
ব্লু লাহোরি,
দেখেন কত সুন্দর গেট আপ এবং সাইজ। ভাই এটা নরমাদি কোনটা?
পায়ের ডান একটা নর বায়েরটা মাদি ভাই।
ভাই লাল টকটকা গিয়ারও আছে।
লাল টকটাকা গিয়ার, ওর পায়ের ফেদার গুলো দেখেন আর ওর বডির স্ট্রাকচারটা দেখেন।
ও মাশাআল্লাহ, পার ফেদার গুলো দেখছেন কত বড় বড় সাইজের ফেদার মাশাআল্লাহ দেখেন। আচ্ছা এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই,
জোড়া কত দাম চাইতেছেন?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চা দাম চার হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, একদম যদি কোনো ভাই না কোনো দাম হবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বেচবেন কত ভাই? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, একটু ঘুরে ঘাড়ায় দেখান যাতে দর্শক দ্বিতীয়বার ভিডিও না চায়।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদের আমি ঘুরায় ঘুরায় দেখাইতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বিশাল সাইজের মধ্যে দেখেন কত সুন্দর কালার গেট আপ মাশাআল্লাহ। দেখেন এখন যেটা বামে আছে এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। কোনোবার পছন্দ হলে মাত্র অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন। একদম দয়া করে আপনারা দামাদামি করবেন না। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লাহুরি কালেকশন মাশাআল্লাহ। দেখেন একদম টকটকা লাল মাশাআল্লাহ। দেখেন মার্কিং দেখেন একদম, এই যে দেখেন আমি একটু জুম করে দেখাই দিই, দেখেন কতটা টকটকা লাল গিয়ে এক জোড়া আপনার লাহুরি কালেকশন, দেখার মতো ভাই, মাথা নষ্ট হয়ে যাবে সামনাসামনি দেখলে।
সিঁদুর সিঁদুর পায়ের ফেদার গুলো দেখেন খালি, ওর
এই যে পার ফেদার গুলো দেখছেন মাশাআল্লাহ। কাটা আছে নাকি?
কাটা আছে ভাই মাথা গেলে, বিল্ডিং এর ক্ষেত্রে কাটিয়ে দেওয়া হয়েছে।
কাটা আছে না? আর বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর।
মাদিরা নর, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই। আর জোড়া কত দামে বিক্রি করবেন?
চা দাম পাঁচ হাজার টাকা ভাই।
চা দাম পাঁচ হাজার টাকা।
যদি কোনো ভাই বন্ধু নিতে চাই এরকম কোয়ালিটি দেখে নেবেন, সর্বোচ্চ কোয়ালিটির, একবারে ফুল বডি ফ্রেশ।
হ্যাঁ মাশাআল্লাহ,
যদি কোনো ভাই না কোনো দাম হবে না, একদম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই, কোনো দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না। তো দর্শক এটা কিন্তু দামাদামি করা যাবে না, একদম আপনার চার হাজার টাকা হলে কিন্তু খুবই চমৎকার একজন লাল টুকটুকা লাহোরি কবুতর নিতে পারবেন, একদম টকটকা লাল গিয়ার। আর এটার কালারটা দেখেন একদম কারো লাল মাশাআল্লাহ, অস্থির। আর এই যে পায়ের মোজাগুলো দেখেন মাশাআল্লাহ। তাহলে একদম চার হাজার, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার।
ভাই মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, ফিট খাওয়া বোম্বাই।
হ্যাঁ ভাই, ফিট খাওয়া বোম্বাই। হ্যাঁ, এত বড় বিদেশি কালেকশন একবারে,
আরে বাপরে, এটা কি বিদেশি কালেকশন? বিদেশি কালেকশন, কারণ বিদেশি মানুষ তো একটু মোটা তাজা মাশাআল্লাহ। দেখেন কত, মানে এই গলাটা ধরতে গেলে ওই যে এইভাবে ধরতে হইব, বোঝেন না কত মোটা মাশাআল্লাহ।
একেবারে জাম্বু জাম্বু।
জাম্বু সাইজে একটা বোম্বাই কালেকশন, তারপর কি হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ। এই যে বামেরটা কি ভাই?
মাদিটা ভাই নর, রানিং পেয়ার ভাই।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার। এই জোড়া কত দামে বিক্রি করবেন?
চাওয়া দাম তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা।
হ্যাঁ,
আরে ভাই আজকে বেচবেন কত হইলে?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দামে নাই, একদম বাংলার দামে দাম মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
মন শান্তি করার মতো এক জোড়া কবুতর ভাই, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। এর বডিটা সামনাসামনি দেখলে আপনি গেলে হাসবেন যে এত এত বড়, তা আবার এত মোটা কেমনে হইলো, এত মোটা কেমনে সম্ভব ভাই মাশাআল্লাহ।
এত বড় বোম্বাই আসলে মার্কেটে কম, এত মোটা কেমন?
বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। মাত্র বাংলা দামে নিতে পারতেছেন দুই হাজার টাকা। যারা নিতে চান দ্রুত কল করে নিয়ে নিবেন।